ফের উত্তপ্ত বাংলাদেশ। শেখ হাসিনার দেশ ছাড়ার 6 মাসের মাথায় ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। মুজিব কন্যার ভাষণ ঘিরে দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙচুর, তাণ্ডব, আগুন ধরিয়ে দেওয়া হয় হাসিনার বাড়িতে।
আওয়ামী লীগের রাজনীতি অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যে বা যারা জড়িত তারা কোনোভাবেই যাতে নতুন করে কোনো বক্তব্য অথবা কোনো ধরনের কোনো প্ল্যাটফর্মে যাতে যুক্ত হতে না পারে, সেই ঘোষণা দিয়েই কিন্তু।
হামলার মুখে একাধিক আওয়ামী লীগ নেতার বাড়িও। ফের উত্তপ্ত বাংলাদেশ। 6 মাসের মধ্যে ফের বঙ্গবন্ধুর বাড়িতে তাণ্ডব। ধানমন্ডিতে মুজিবের বাড়ি ভাঙচুর, আগুন। মিছিল থেকে বঙ্গবন্ধুর বাড়িতে চড়াও, ভেঙে দেওয়া হলো দেওয়াল, খোলা হলো জানলা দরজা, ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। ছাত্রলীগের সভায় হাসিনার ভাষণের প্রতিবাদ। মিছিল করে গিয়ে ধানমন্ডিতে হামলা। গত বছর শেখ হাসিনার দেশ ত্যাগের পরও হামলা হয় ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনে। রাতে শেখ হাসিনার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। ধানমন্ডিতে সুধা সদনে আগুন, ক্ষুব্ধ ছাত্র জনতার। গতকাল গভীর রাতে বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। 5ই আগস্টের পর অবশ্য বাড়িটি খালিই ছিল। শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার পরই পাল্টা কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বুলডোজার মিছিলের ডাক। খুলনায় শেখ হাসিনার বাড়িতে ভাঙচুর, বুলডোজার দিয়ে চলে বাড়ি ভাঙচুর। 6 মাস আগেও এখানে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা চলছে, এভাবে ইতিহাসকে ধ্বংস করা যায় না, গতকালই মন্তব্য করেন sheikh hasina.
আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস, আমাদের বিজয়ের ইতিহাস। এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে। সংবিধানকে ধ্বংস করা, জাতীয় পতাকা ধ্বংস করা, অনেক চেষ্টাই করা হয়েছে, কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে, এ শক্তি তাদের হয়নি এখনো। এটা তাদের দুর্বলতার প্রকাশ। তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না। ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়, এটাও তাদের মনে রাখতে হবে। একবার মুছে ফেলা হয়েছিল ৭৫-এর পর, এরপর আবার এখন শুরু। যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে। তাদের কাছে বোধহয় বাংলাদেশের স্বাধীনতাটা পছন্দ হয় না। ওই পাকিস্তানিদের অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের বোধহয় পছন্দ।